সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ভারতে আটকের গুঞ্জন, কি ঘটেছে পর্দার অন্তরালে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে চূড়ান্ত সিদ্ধান্ত, মাস্টার প্ল্যান করল ডক্টর ইউনূস। শেষ রক্ষা হল না আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার দণ্ডনীয় অপরাধের খতিয়ান, 2 মাসের মধ্যে ফাঁসি কার্যকর হবে যেভাবে। রিমান্ডে চাঞ্চল্যকর সব তথ্য দিয়েছেন সালমান এফ রহমান, ফেঁসে যাচ্ছেন হাসিনা। ও আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন। খোঁজ মিলল পলাতক পুলিশ কর্মকর্তা বিপ্লব হারুন মনিরুল অর্ধশত পুলিশ। এর মধ্যে আছে পুলিশের ডিআইজি, অতিরিক্ত DIG, SP, additional SP, inspector. এবং সর্বশেষ জানাবো রিমান্ডে ব্যারিস্টার সুমনের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকার সময় মিথ্যা সাক্ষ্য দিয়ে ফাঁস দিয়েছিলেন জামাত নেতাদের।
এই খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত। আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ চোর, লুটপাট করে দেশটারে খালি করছে, হাজার হাজার কোটি টাকা। এখন শুনি অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত 8 মাসে Bangladesh থেকে 90,000 টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে।
জানিয়ে দেবো এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর। দর্শক, এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে আপনাদেরকে, যারা এই ধরনের news live দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবর, রাজনৈতিক খবরগুলো সবার আগে এক ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু প্রথমে দেখতে পারবেন। দর্শক, Bangladesh থেকে নাকি বলে ডক্টর ইউনূস সাহেবের নেতাকর্মীরা লাখ লাখ নয় কোটি কোটি টাকা পাচার করেছে। আওয়ামী লীগ সরকার একটা সময় করতো, এখন নাকি বিএনপি করতেছে, এরকমই তথ্য প্রকাশ করেছেন। তো বিস্তারিত দেখবেন আজকের প্রতিবেদনে, ভিডিওর লাস্টে। যারা নতুন অবশ্যই দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখতে থাকুন।
এই খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত। আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ চোর, লুটপাট করে দেশটারে খালি করছে, হাজার হাজার কোটি টাকা। এখন শুনি অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত 8 মাসে Bangladesh থেকে 90,000 টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর। এর মাঝখানে আমরা ওই যে দরবেশ নতুন এনসিপির একটা দেখছি, উপদেষ্টা আসিফের এপিএস এর নাম আসতেছে, হেলথ মিনিস্টার এপিএস এর নাম আসতেছে। এখন এই যে তথ্য আমরা কই পাইলাম? আমরা পাওয়া লাগে না, যিনি পাওয়ার তিনিই পান। তবে তিনার বক্তব্যের মধ্যে একটু ভেজাল আছে। এখন এরকম একটু ভেজাল রাখলে আবার পুরোটাও ভেজাল হতে পারে। মির্জা আব্বাস যথেষ্ট প্রতাপশালী একজন নেতা বিএনপির, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন বিএনপিতে এখন কোনো চাঁদাবাজ নেই। কিন্তু কালকে আমরা দেখছি ওই নারায়ণগঞ্জের এক ভাই ওই টাকা না দিলে তিনি বলছে মিল কারখানা পুরাই দিবে। তো পরে উনি আবার রিপোর্ট হওয়ার পর থাইল্যান্ড পালাইতে গেছিল, সামান্য 200 কোটি টাকার মতো কামাইছে। এটার জন্য আবার ওনারে দেশ ছেড়া পালানোর সিচুয়েশন সাংবাদিকরা তৈরি করছিল, পরে গ্রেপ্তার হয়ে গেছে।
তবে তিনি কোনো পদ পদবিতে আছেন কিনা সেটা হচ্ছে কথা, আমার ধারণা নাই। কারণ মির্জা আব্বাস ভাই যেহেতু বলছে বিএনপিতে কোনো চাঁদাবাজ নাই, বুঝেই বলছে, তাই না? ছোটখাটো নাম বেচে, এরকম নাম বেচে অনেকে হইতে পারে, সাবেক কমিটি নাই, অনেকদিন হয়েছে, দাবি করতেই পারে। আচ্ছা যাই হোক, আলোচনা অন্য জায়গায়। তিনি বলছেন যে আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, এটা সত্য, কিন্তু অন্তর্বর্তী সরকারের গত 8 মাসেও দেশ থেকে 90,000 কোটি টাকা পাচার করেছে না, সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত, এটাও সত্য। অনেকের নাম আছে, অনেকের বাবার, অনেকের নিজেদের, কোটি নাক ছাড়া নাকি ডেলি করে না। বিএনপি যখন এই তথ্য দিচ্ছে, মির্জা আব্বাস ভাই যখন অ্যামাউন্ট উল্লেখ করছে 90,000 কোটি, হতে পারে 2-1 হাজার এদিক সেদিক, বাট সংখ্যা মেনশন করছেন। কুমিল্লাতে গতকালকে তিনি গিয়েছিলেন, আমি দেখছি কুমিল্লা উনি গিয়েছেন। আমার অনেক কাছের বিএনপির বড় ভাই যারা আছেন তাদেরকেও দেখছি ওনার সাথে ছবি টবি তুলছেন। যাই হোক, কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তন ভবনে বিএনপির বিভাগীয় সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে গিয়ে তিনি বলছেন যে আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে। তবে এসব শত্রুকে বিএনপি কেয়ার করে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, অনেকে ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না। আমাদের দল এখনো ক্ষমতায় আসেনি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বিদেশে আছেন, তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। এই লাইনটা খুব জরুরি ছিল, খুঁজতেছিলাম এই লাইনটা কই আছে, যাক পাওয়া গেছে। যেমন অনেকগুলো ঘটনা, এই যে এক মহিলার গরু বিএনপি নেতা নিয়ে গেছে, বাছুর নিয়ে মহিলা আদালতে হাজির, কিন্তু প্রেক্ষাপট কিন্তু আরেকটা কাহিনী আছে। মানে এই মহিলারে টাকা দিয়ে লোন দিয়া গরু কিনা দিছিল, পরে গরুর টাকা টাকা দেয় না দেখা ওই বেটা গরু নিয়ে চলে গেছে বিএনপির স্বেচ্ছা দলের স্বেচ্ছাসেবক দল, তো সেই দলের একজন লোক পরে মহিলা বাছুর নিয়ে গেছে, তিনি আবার বহিষ্কার হয়েছেন। অনেক ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে। আবার যে পুলিশ জনগণের বন্ধু, এটা ভাইবা যুব দলের এক নেতা তিনি ওসির ওয়াকি টকি, তো জনগণের টাকা দিয়ে কিনা না নিতেই পারে হয়তোবা, মানে ওসি সাহেবের ওয়াকি টকি নিয়ে তিনি মাঝখানে চেয়ারে বসছেন, সম্মান দিচ্ছে ওনারে পুলিশ। এরপরও একদল লোক বলবে পুলিশ জনগণের বন্ধু পাবে না, বিএনপি ক্ষমতায় এসে, যদি ক্ষমতায় থাকতো তাহলে মানতাম। আজকে যদি এখানে ইয়ে বসতো, কি কয়, হ্যাঁ সার্জিস, তাহলে ভাবতাম ভাই দেখেন পুলিশ জনগণের বন্ধু, এটা মাঝে মাঝে প্রমাণিত হয়। তো তিনি ওয়াকি টকি নিয়ে, সরকারের টাকা মানে আমার টাকাই তো, তো সেজন্য ওয়াকি টকিটা নিয়ে বসছে, এটা বিচার করে দিছে। এইটা নিয়ে হ্যাটার্সরা আবার কি জানি লেখে ফেসবুকে, এরকম হয়। বাট এগুলো বন্ধ করতে হবে, হ্যাঁ, নাহলে দলের ভাবমূর্তি নষ্ট হবে। হুট করে বিএনপি ক্ষমতায় চলে যাবে, পরিবেশটা কিন্তু এরকম না। যারা বিচক্ষণ মানুষ, অন্তর্দৃষ্টি আছে, তারা কিন্তু বুঝতে পারতেছেন জামাতের নিবন্ধন নাই, আগামী মাসে একটা ডেট হয়েছে ফিক্সড, আওয়ামী লীগ তো নাই, এখন মাঠে আছে বিএনপি। কেউ কেউ বলার চেষ্টা করেন যে এরপরে টার্গেট বলে বিএনপি, বাংলাদেশকে বিরাজ। আমি এগুলো আবার এত সিফা কথা বুঝি না। যাই হোক, আব্বাস ভাইয়ের কথায় আসি।
অনেকে বলেন যে, তিনি বলছেন, অনেকে প্রশ্ন করেন তারেক রহমান দেশে আসে না কেন? আমি তাদের বলবো, তারেক অবশ্যই দেশে আসবেন, সময় হলে আসবেন। মাথায় রাখতে হবে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, তাই তারেক রহমানকে ভেবে চিন্তে এগোতে হবে। বিদেশে বসেই বিএনপির কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। তো এখানে তিনি বলছেন আবার ওইটাও যে অনেকে, অনেক সুবিধাভোগীরা চাঁদাবাজি দখলবাজি করছে, যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে। নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, কোনোভাবেই চাঁদাবাজ দখলবাজদেরকে অপকর্ম করতে দেওয়া যাবে না। দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড করলে তাদের আইনের হাতে তুলে দিতে হবে। সুন্দর কথা, এই কথাটা পছন্দ হয়েছে। কারণ অনেক জায়গায় ঘটছে, বিএনপি কাজগুলো করছে। মানে আমাদের আলোচনা হচ্ছে এই যে 90,000 কোটি টাকা আসলে মানে কেমনে কি, এই যে অভিযোগ মির্জা আব্বাস আনছেন, সরকার কি এটার উত্তর দিবেন নাকি অ্যাজ এ ডায়লগ হিসেবে পাস হয়ে যাবে?
এবং সর্বশেষ জানাবো রিমান্ডে ব্যারিস্টার সুমনের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকার সময় মিথ্যা সাক্ষ্য দিয়ে ফাঁস দিয়েছিলেন জামাত নেতাদের। খুনের মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে তোলপাড় চলছে। গত বুধবার রাত 3টায় কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে ভিআইপি গেট দিয়ে তিনি থাই এয়ারওয়েজে ব্যাংকক গেছেন। সেখানে থেকে তিনি দিল্লি যায়। জনরোষ এড়িয়ে নির্বিঘ্নে দেশ ত্যাগ করতে আব্দুল হামিদ বিমানবন্দরে যান অনেকটা ছদ্মবেশে। বুধবার মধ্যরাতে তিনি লুঙ্গি, গেঞ্জি ও মুখে মাস্ক পরে শাহজালাল ভিআইপি টার্মিনালে হাজির হন। এরপর কঠোর গোপনীয়তায় তাকে বিমানবন্দরের ভেতরে ঢোকানো হয়। এক পর্যায়ে সব ধরনের নিরাপত্তা তল্লাশি এড়িয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে নির্বিঘ্নে বিমানে তুলে দেন। এ সময় ইমিগ্রেশনে তিনি কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্ট ব্যবহার করেন। সূত্র জানায়, রাত 12:45টার দিকে হামিদের ব্যক্তিগত গাড়িটি বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে পৌঁছায়। এ সময় সেখানে দায়িত্বরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা তার গাড়ি আটকে দেন। তারা আরোহীদের পরিচয় জানতে চান। গাড়ি চালক জানালার কাচ নামিয়ে বলেন, গাড়িতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারবর্গ রয়েছেন। একথা শোনার পর গাড়িটি সেখানে অপেক্ষা করতে বলা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা ঢাকার একটি দৈনিককে বলেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা গাড়ির বাইরে অপেক্ষমাণ রেখে ভেতরে ঢোকেন। এ সময় নিরাপত্তা ক্লিয়ারেন্সের খোঁজ চলাকালে একজন গোয়েন্দা কর্মকর্তা হন্তদন্ত হয়ে গাড়ির সামনে হাজির হন। সাবেক রাষ্ট্রপতির বহিরাগমন অনুমোদন রয়েছে বলে তিনি জানান। এক পর্যায়ে আব্দুল হামিদ সহ তার সফর সঙ্গীদের বিমানবন্দরের ভেতরে নিয়ে যাওয়া হয়। এ সময় আব্দুল হামিদ গাড়িতে বসে পোশাক বদল করেন। পরনে থাকা লুঙ্গি গেঞ্জি পরিবর্তন করে প্যান্ট শার্ট পরে নেন। সূত্র জানায়, ভিআইপি টার্মিনাল দিয়ে ঢোকার পর আব্দুল হামিদকে প্রথমে বিমানবন্দরের উপপ্রধান নিরাপত্তা কর্মকর্তার কক্ষে নিয়ে যাওয়া হয় এবং এক পর্যায়ে সেখানে সিভিল এভিয়েশন এবং বিমানবন্দরের নিরাপত্তা নিয়োজিত এফসেকের কয়েকজন কর্মকর্তাকে উপস্থিত হন। এ সময় আব্দুল হামিদের দেশ ত্যাগের বিষয়টি জানিয়ে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কাছে কয়েক দফা ফোন করা হলে গ্রিন সিগন্যাল দেওয়া হয়। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরিকল্পনা অনুযায়ী নিরাপত্তা তল্লাশি এড়িয়ে নির্বিঘ্নে তাকে বিমানে তুলে দেওয়া হয়। সূত্র জানায়, আব্দুল হামিদের সুবিধার জন্য তাকে বহনকারী থাই এয়ারওয়েজ বিমানটিকে ভিআইপি টার্মিনালের কাছাকাছি নিয়ে আসা হয়। এরপর বিমান ছাড়ার ঠিক আগ মুহূর্তে বিশেষ গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হয় বিমানবন্দরের 12 নম্বর বাফলেট এলাকায়। আব্দুল হামিদ বিমানে ওঠার বেশ কিছুক্ষণ পর সফরসঙ্গী ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার এন এম নওশাদ খান বিমানে ওঠার অনুমতি পান। সংশ্লিষ্টরা জানান, এসব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়ে কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে বিমান কাউন্টার থেকে রাজু নামের থাই এয়ারওয়েজের এক কর্মী বোর্ডিং কার্ড সংগ্রহ করেন। পরে ইমিগ্রেশনে আব্দুল হামিদের নামে ইস্যুকৃত কূটনৈতিক মর্যাদার বিশেষ লাল পাসপোর্ট দেখানো হয়। নিয়ম অনুযায়ী ইমিগ্রেশনে উপস্থিত হয়ে সংক্রান্ত যাবতীয় নিয়মকানুন সম্পন্ন করার কথা, তবে তাকে সেখানে নেওয়া হয়েছিল কি?
কিনা সে বিষয়ে কেউ মুখ খুলতে চাননি। বিমানবন্দরে ইমিগ্রেশন শেষে কোনো বাধা ছাড়াই তিনি কি করে দেশ ত্যাগ করলেন এবং তাকে এ কাজে কারা সহযোগিতা করলো এবং সহযোগিতা করে দিয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ সবার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হলেও আব্দুল হামিদ কোন এখতিয়ারে সেই পাসপোর্ট ব্যবহারের সুযোগ পেলেন সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। দেশ ত্যাগের আগে আব্দুল হামিদ ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে তার এক আত্মীয়ের বাসায় ছিলেন, সেখান থেকে তিনি বিমানবন্দরে যান। গত বছরের 5ই আগস্টের পর তিনি নিজের নিকুঞ্জের বাসভবন থেকে ঢাকা ক্যান্টনমেন্টে এক আত্মীয়ের বাসায় আশ্রয় নেন। বুধবার রাতে তার সঙ্গে তার ছোট ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার নওশাদ খানও ব্যাংককে যান। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার পর তার নির্বাচনে আসন থেকে ছেলে রেজওয়ান আহমেদ তৌফিক উপনির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। 2013 সালের ওই নির্বাচনে নানা কারচুপির অভিযোগ ছিল। পরবর্তী তিনটি নির্বাচনেও তৌফিক আওয়ামী লীগের টিকিটে এমপি নির্বাচিত হয়েছেন। এদিকে অভিযোগ রয়েছে আব্দুল হামিদের নামে ভাঙ্গের শ্যালক জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি অধ্যাপক চিকিৎসক নওশাদ খান নানা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন, যার ভাগও হামিদ খান পরিবার যেত বলে অভিযোগ রয়েছে। এছাড়া ভাতের হোটেল খ্যাত শেখ হাসিনার সময়কার আলোচিত ডিবি প্রধান হারুনের সঙ্গে আব্দুল হামিদের বিশেষ সখ্য ছিল। উল্লেখ্য, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আরেক শ্যালক জিয়াদ খান জামায়াত ইসলামী রাজনীতির সঙ্গে জড়িত। সম্প্রতি জামায়াত ইসলামী তাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ 6 আসন থেকে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। বিদেশি চিকিৎসা নামে প্রতি বছর অক্টোবর মাস এলেই সপরিবারে প্রমোদ ভ্রমণে বের হন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত 3 বছর একটানা অক্টোবর মাসকে তিনি বেছে নিয়েছেন বিদেশে চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য। স্বাস্থ্য পরীক্ষা, চোখের চিকিৎসার কারণে দেখিয়ে 2020 সালের অক্টোবর মাসে সংযুক্ত আরব আমিরাতের দুবাই গিয়েছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ওই সফরে তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম। এরপর 2021 সালের অক্টোবর মাসে চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। 12 দিনের ব্যয়বহুল ওই সফরেও তার সাথে তার পরিবারের একাধিক সদস্য গিয়েছিলেন। এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন বটতলার উকিল খ্যাত আব্দুল হামিদ। অথচ আওয়ামীর দালাল রাষ্ট্রপতির কাছে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য মুক্তি চেয়ে বিএনপির আইনজীবীদের পক্ষ থেকে এক আবেদন পাঠানো হয়েছিল। রাষ্ট্রপতির ক্ষমতা বলে মানবিকতার দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হামিদ চাইলেও বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সে আবেদন গ্রহণ করতে পারেন। অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একাত্মতা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদনে কোনো সাড়া দেননি। অথচ শীর্ষ সন্ত্রাসী জোসেফকে ক্ষমা করে তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত রাষ্ট্রপতি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোসেফকে 2018 সালে রাতের ভোটের নির্বাচনের আগেই পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ। জানা যায়, জোসেফকে মুক্ত করে দেওয়ার বিনিময়ে আজিজ আহমেদ 2018 সালে রাতের ভোটের নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগকে সব ধরনের সহযোগিতা করেন। পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর আগে কি কি সর্বনাশ করে গেলেন শেখ হাসিনা? 1 লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিলেন এই শতাব্দীর ঘসেটি বেগম খেতাব। একই সঙ্গে নিজের দেশ, সংস্কৃতি ও ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ওই শিক্ষায় 15 বছর জ্বলেছে সারাটা দেশ। কখনো লগি বৈঠার তাণ্ডবে, কখনো চাপাতির আঘাতে, আবার কখনো পুলিশ, র্যাব কিংবা বিজিবির নির্বিচার নৃশংস গুলিতে। তার ছত্রছায়ায় বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি এবং মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি, পোড়ানো হয়েছে পবিত্র কোরআন, হত্যা করা হয়েছে শত শত আলেমদেরকে, ফাঁসিতে ঝোলানো হয়েছে শহীদ কাদের মোল্লাসহ এই বাংলার শ্রেষ্ঠ সন্তানদেরকে। রিমান্ডে নিয়ে টর্চার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার এবং গুম সহ মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে।
বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অমর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে। তার হিংসা ও ঘৃণাতন্ত্রের ছোবলে পুরো দেশে একসময় ছিল আস্তিক নাস্তিক বলয়ে বিভক্ত এবং চরম ফিতনাতে নিমজ্জিত। তার শাসন আমলে মুক্তিযোদ্ধা, রাজাকারের বাচ্চা চেতনার নামে স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল। দেশের পুরো রাজনীতিকে শালে লৌহ পিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পথকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাবার সকল পথ বন্ধ করে রেখেছিল। প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম দুর্দান্ত এক ফেসিবাদ। দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন। হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না আসা বঙ্গভবন থেকে এমনই স্বীকারোক্তি দিয়েছে তারই পোষা প্রধান বিচারপতি থেকে। তার দলীয় কর্মী, বিশেষ করে ছাত্রলীগ ও যুবলীগের বানিয়েছেন এ যুগের ভয়ঙ্কর সন্ত্রাসী কিলার মেশিন। ক্যাম্পাসে টর্চার গঠন করে ভিন্ন মতের ছাত্র নির্যাতন, লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করা, হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা, এই ধরনের হাজারো লোমহর্ষক কাহিনী আছে এই সন্ত্রাসী বাহিনীর। শেখ হাসিনা এদের সবাইকে দিয়েছিলেন লিগাল ইমিউনিটি। এমনকি ফাঁসির আসামি হয়েও এরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমতা, লোভনীয় চাকরি এবং প্রমোশন। তিনি বাংলাদেশের প্রথম গণহত্যার জননী। অন্তত 6টি গণহত্যা সংঘটিত হয়েছিল তার শাসনামলে। 28 অক্টোবরে লগি বৈঠা তাণ্ডব, 5ই মে আলেন্দে রক্তরঞ্জিত হয় শাপলা চত্বর, 25শে ফেব্রুয়ারি পিলখানার ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয়। আল্লাহ সাইদির রায় পরবর্তী মেসাকার, সাতক্ষীরা মেসাকার এবং বর্তমানে কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সীমাহীন নির্যাতন ও নিষ্ঠুর হত্যাযজ্ঞ হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে। এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছিলেন রয়ের প্রফেশনাল কিলারদের। একচ্ছত্র ক্ষমতা, একদলীয় শাসন কায়েম করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে নিয়েছিলেন। দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস, দুর্বল, বিতর্কিত এবং দলীয় কারণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন। সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন। নির্বাচন কমিশনকে পকেটে পড়েছিলেন আর জাতীয় সংসদকে বানিয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈলমর্দনের কারখানা। রিজার্ভ চুরি, ব্যাংক লুট, শেয়ার বাজার কেলেঙ্কারি, বিদেশি অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল, তার ধারে কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ। দুর্নীতি আর দুর্দান্ত এতটাই গভীর যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কাঁপিয়ে ফেলেছিলেন 400 কোটি টাকার সম্পদ। বেনজির আজিজ, মতিউর এবং এস আলম সহ শত শত মহালুটেরা তৈরি করে একদিকে কায়েম করেছিল মাস্তানতন্ত্র, মগের মুলুক। 2009 সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা Bangladesh পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয় মার্কিন প্রবাসী এবং সম্ভবত দেশটির নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রী মর্যাদার উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিলেন, যে মাঝে মধ্যে Bangladesh সফরে আসতেন এবং মাঝে মধ্যে আটলান্টিকের ওপার থেকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে জাতির উদ্দেশ্যে বাণী পাঠিয়ে থাকতেন। সজীব ওয়াজেদের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা মরহুম লতিফ সিদ্দিকী খোদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন। এছাড়া বিভিন্ন দেশে দুর্নীতি লব্ধ অর্থ সম্পদের গল্প তো আছে। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোনো সরকারি পদ ছাড়াই রাষ্ট্র পরিচালনা প্রচন্ড প্রভাব বিস্তার করে থাকতেন। শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারিক সিদ্দিকীকে শেখ হাসিনার মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন। সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেওয়া তথ্য অনুযায়ী Bangladesh যাবতীয় গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হোতা হলেন এই তারিক সিদ্দিকী।
শেখ রেহানার ছেলে ববি সিদ্দিকীকেও বাংলাদেশের অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো। তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএনডিপি কভারে কাজ করছেন। শেখ হাসিনার কন্যা পুতুল এবং তার স্বামী আরব আমিরাতে বিপুল সম্পদের কথা এখন ওপেন সিক্রেট। আরব আমিরাতে হাসিনা কন্যার স্বামী ঠিক কি অবস্থাতেই আছে সেটা রহস্যময়। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই। পদ্মা সেতুর দুর্নীতির সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথেই দম্পতির নাম জড়িয়ে আছে। সে সময় তারা কানাডায় অবস্থান করতেন। কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাঁটি গেড়েছেন সেটিও আমজনতার অজানা। শেখ হাসিনার কন্যার শ্বশুর ইঞ্জিনিয়ার মোশাররফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। ইঞ্জিনিয়ার মোশাররফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় 2000 কোটি টাকা লোপাট করার অভিযোগ সরকার গ্রেফতার করেছে। ফ্যাসিস্ট শাসকের সাবেক অথবা বর্তমান বিয়ারের ছোট ভাই যদি 2000 কোটি টাকা মেরে দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করেছেন তার ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতি। আবারও ডিবি হেফাজতের রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিলেন দেশ পলাতক শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ফাঁস করলেন যুক্তরাষ্ট্রের কানেকশন। আওয়ামী লীগের পাঁচজন নেতার জন্য কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। গ্রেফতারের পর রিমান্ডে তিনি এই স্বীকারোক্তি দিয়েছেন বলে ডিবি সূত্রে জানা গেছে। এই পাঁচ নেতা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সংশ্লিষ্ট ডিবি সূত্রে জানা যায়, সালমান এফ রহমান ডিবিকে জানিয়েছেন, পাঁচজন নেতার জন্য দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে আর এই পরিণতির জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। সালমান বলেছেন, আমি যেহেতু ব্যবসায়ী, তাই ব্যবসায়ীদের সঙ্গে আমার বেশি বৈঠক হতো। ওইসব বৈঠক থেকে দেশের অবস্থা স্থিতিশীল রাখতে তারা চাপ দিত। আমি ওই চাপের কথা তৎকালীন প্রধানমন্ত্রীকে অবগত করতাম, কিন্তু তিনি পাত্তা দিতেন না। রুদ্ধদ্বার বৈঠকগুলোতে আমাকে রাখতেন না। কারফিউ ঘোষণার দিন ওবায়দুল কাদেরের দেখা মাত্র গুলির নির্দেশের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আইনগতভাবে এটা বলার সুযোগ নেই। তিনি কেন এ ধরনের কথা বলেছেন তার ব্যাখ্যা তিনি নিজেই দিতে পারবেন। যুক্তরাষ্ট্র কানেকশনের বিষয়ে জানতে চাইলে তিনি ডিবিকে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমার কোনো বিশেষ কানেকশন ছিল না। তারা আমাদের দেশে অনেক বিনিয়োগ করেছে, কিন্তু টাকা নিতে পারছিল না। এ কারণে তারা মাঝে মধ্যে কেন বারবার এসে আপনার সঙ্গে বৈঠক করত জানতে চাইলে যুক্তরাষ্ট্রকে কথা বলেন। জানতে চাইলে সালমান এফ রহমান ডিবির সংশ্লিষ্ট কর্মকর্তাকে বলেন, বৈঠকগুলো ছিল মূলত অর্থনৈতিক বিষয়। ডলার সংকট সহ নানা কারণে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের মুনাফা দিতে পারছিলাম না। তাদের সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে আমি কোনো কথা বলতাম না। 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক আওয়ামী লীগের বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তারা গ্রেফতার হন। বিভিন্ন মামলায় ডিবি হেফাজতের রিমান্ড শেষে ইতিমধ্যে তাদের কারাগারে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃতদের সূত্র জানায়, তাদের অনেকেই তারা শেখ হাসিনা সহ অন্যদের বারবার সতর্ক করেছেন, বলেছেন যা হচ্ছে তা ভালো হচ্ছে না, কিন্তু তারা কোনো উপদেশই শোনেননি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে প্রথম থেকে বিতর্কিত ভূমিকায় ছিলেন পুলিশের বেশ কিছু শীর্ষ কর্মকর্তা। আন্দোলনকারীদের হয়রানি, সমন্বয়কদের হেফাজতে নির্যাতন ও নির্বিচারে গুলি করে ছাত্র জনতার হত্যার নির্দেশদাতা বিতর্কিত সব কর্মকর্তা এখন লাপাত্তা। হদিশ নেই পুলিশের বিতর্কিত কর্মকর্তাদের। শিরোনাম সংবাদ প্রকাশ করছে জাতীয় গণমাধ্যম দৈনিক যুগান্তর। পলাতক এসব শীর্ষ কর্তাদের মধ্যে রয়েছেন সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, গোয়েন্দা শাখার ডিবি ডিএমপির সাবেক প্রধান হারুনুর রশিদ, যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার, অ্যাডিশনাল ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার, অতিরিক্ত ডিআইজি আয়েশা সিদ্দিকী প্রমুখ। এসব শীর্ষ পুলিশ কর্তাদের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে, কিন্তু তারা কোথায় আছেন, কেন আইনের আওতায় আসছেন না, তা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, 5ই আগস্ট আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে যাওয়া বিভিন্ন পর্যায়ের প্রায় 800 পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেননি। কয়েক দফায় কাজে যোগদানের নির্দেশ দেওয়া হলেও তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। সংশ্লিষ্ট সূত্র বলছে, সাম্প্রতিক বছরগুলোতে পুলিশ একচ্ছত্র প্রভাব ছিল সাবেক এসবি প্রধান মনিরুল ইসলামের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হওয়ায় পুলিশ বাহিনীতে অঘোষিত ডন হিসেবে পরিচিত ছিলেন মনিরুল। এমনও শোনা যায়, তার কথার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না তৎকালীন আইজিপি আব্দুল্লাহ আল মামুন। বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে পুলিশের কট্টরপন্থী আওয়ামী কর্মকর্তাদের দিক নির্দেশনা দিতেন মনিরুল। 5ই আগস্টের পর আত্মগোপনে চলে যান, পরবর্তীতে চাকরিচ্যুত হন। মনিরুলের বিরুদ্ধে অন্তত 5টি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমাতে সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। হারুনের ভাতের হোটেল দেশব্যাপী বহুল সমালোচিত। 5ই আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে দেওয়াল টপকে লাপাত্তা হয়ে যান তিনি। হামলার শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, এমন তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। আবার তিনি সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন, এমন তথ্য শোনা যায়। তার বিরুদ্ধে অন্তত 50টি হত্যা মামলা হয়েছে। ডিএমপির তৎকালীন কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে ঢাকা মহানগরীর দায়িত্বরত পুলিশ সদস্যরা নির্বিচারে গুলি চালিয়েছেন। 5ই আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে হেলিকপ্টারে চড়ে নিরাপদ স্থানে সরে পড়েন। এরপর থেকে তার কোনো হদিশ নেই। এর মধ্যে অর্ধশত হত্যা মামলার আসামি হয়েছেন তিনি। ছাত্র জনতার আন্দোলন দমাতে কঠোর অবস্থান নেন ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। তিনি ছাত্রজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়। ভয়ঙ্কর অপরাধী Chattogram port chairman Rear Admiral Sohail. সমকামী ও ডেসপিকেবল রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল 2009 থেকে 2024 পর্যন্ত এনটিএমসি এর মেজর জেনারেল জিয়া, সাবেক আইজিপি বেনজির সাথে এক হয়ে এবং জেনারেল তারেক সিদ্দিকের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে র্যাবে থাকাকালীন অনেক গুম ও গুপ্ত হত্যার সাথে জড়িত ছিল। তিনি ডিজিএফআই থাকার সময় অনেক অফিসারের বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট দিয়ে কেরিয়ার নষ্ট করেছেন। এছাড়া চট্টগ্রাম ও পায়রা পোর্টের চেয়ারম্যান থাকাকালীন দুর্নীতির পাহাড় গড়ে তুলেছেন। তিনি নৌগোয়েন্দা প্রধান জেএনআই হিসেবে থাকাকালীন অনেক অফিসারের কেরিয়ার ধ্বংস করেছেন। তিনি একজন গডফাদার। সকল সাংবাদিক এবং নৌ কর্মকর্তারা তার সম্পর্কে অবহিত। তার ভয়ে সবসময় সকলের তটস্থ থাকে। তিনি বিকৃত রুচির একজন কর্মকর্তা। যোগ্যতা না থাকার কারণে গত সরকারের কুকীর্তিতে সহায়তা করে নিয়ম বহির্ভূতভাবে রিয়ার অ্যাডমিরাল পদে পদোন্নতি নিয়েছেন। এই অফিসার যাতে পালিয়ে যেতে না পারে তার জন্য ব্যবস্থা গ্রহণ করা জরুরি। একে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করা প্রয়োজন, যাতে ভবিষ্যতে কোনো সামরিক কর্মকর্তা এই ধরনের কাজ করার সাহস না পায়। তার অনৈতিক কর্মকাণ্ডের কিছু বিবরণ নিম্নে প্রদান করা হলো।
এক, হেফাজত ইসলামের উপর কিলিং অপারেশন পরিচালনা করা। বিকারগ্রস্ত এই কর্মকর্তা মেজর জেনারেল জিয়ার সাথে মিলে র্যাবে কর্মকর্তা থাকা অবস্থায় হেফাজত ইসলামের উপর কিলিং মিশন পরিচালনা করে শত শত মাদ্রাসার ছাত্রকে হত্যা করে গুম করে। আলেমা, উলামা ও ইসলামপন্থী মানুষের যে কোনো সময় যে কোনো কাউকে উঠিয়ে নেওয়ার থ্রেট দিত। এর মাধ্যমে সে আওয়ামী লীগের আস্থাভাজন হিসেবে নিজের অবস্থানকে পরিপুক্ত করে। দুই, নৌবাহিনীর সকল বিষয়ে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করা। এই অফিসার জেএনআই থাকা অবস্থায় নৌবাহিনীর সকল কাজ নিয়ন্ত্রণ করতেন। তিনি নৌবাহিনী প্রধানদের পাপেট বানিয়ে রাখতেন। অ্যাডমিরাল নিজামের সাথে সখ্যতার কারণে সাবমেরিন প্রজেক্ট থেকে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করেন। এই আত্মসাতে তাকে সাপোর্ট দেয় ক্যাপ্টেন মোহাম্মদ মঞ্জুর হোসেন খান। তার কারণে অনেক অফিসারের কেরিয়ার নষ্ট হয়। পছন্দ না হলে সে বিভিন্ন খারাপ জায়গায় অফিসারদের পোস্টিং দিয়ে দিত এবং পেছনে গোয়েন্দা লাগিয়ে মানসিকভাবে টর্চার করত। তিন, পরোক্ষ মদতে আওয়ামী লীগের অবৈধ নির্বাচনে বিভিন্নভাবে সহযোগিতা করা। এই অফিসার ক্যাপ্টেন মোহাম্মদ আমিরুল ইসলাম এবং ক্যাপ্টেন ABM Zakiul Hasan ভুইয়ার সাথে মিশে ডিজিএফআই এর পলিটিক্যাল উইং এ কাজ করে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে যোগসূত্র করে কেয়ারটেকার সরকার সরিয়ে দিয়ে অবৈধ নির্বাচনের জন্য কাজ করেছিল। উল্লেখ্য যে ক্যাপ্টেন আমিরুল ইসলাম শেখ হাসিনার বিশেষ সহকারী মাহবুবুল হক শাকিলের বোনের জামাই হওয়ার কারণে ক্ষমতার শীর্ষে উঠে যায়। এই কারণেই সে যখন যেখানে পোস্টিং চাইতো তখনই পেয়ে যেত। Captain ABM Zakiul Hasan Bhuiyan ছাত্র জীবনে ছাত্রলীগের ক্যাডার হওয়ার কারণে সজীব ওয়াজেদের সাথে সখ্যতা গড়ে তোলেন। তার চাকরি জীবনের বেশিরভাগ সময় এসএসএফ ও ডিজিএফআই তে চাকরি করে কেটেছে। ক্যাপ্টেন আমিরুল ডিজিএফআই তে যেত এবং জাকিউল সি সার্ভিস করতে নৌবাহিনীতে প্রত্যাবর্তন করত। এভাবে এই দুইজন ডিজিএফআই এর পলিটিক্যাল উইং এ চাকরি করে বিরোধী রাজনৈতিক দলের লোকজনের গুম ও হত্যার সাথে জড়িত ছিল। তারা ব্রিগেডিয়ার জেনারেল আজমি ইলিয়াস আলী সহ অসংখ্য বিএনপি ও জামায়াতের নেতা ও কর্মীদের হত্যা ও গুমের সাথে জড়িত ছিল। গত 15 বছর তারা এভাবে কাজ করে আসছে। উল্লেখ্য, এই তিন কর্মকর্তার বাড়ি ময়মনসিংহ জেলায়। চার, নিয়ম বহির্ভূতভাবে আওয়ামী লীগের অধীনে প্রমোশন গ্রহণ করা। এই অফিসার রিয়ার অ্যাডমিরাল সোহাইল আওয়ামী লীগের পাচাটা কুকুর হয়ে নিয়ম বহির্ভূতভাবে কোনো কোর্স জাহাজ ঘাটে কমান্ড না করে এনডিসি এএফডব্লিউইউসি কোর্সে অংশগ্রহণ না করে রিয়ার অ্যাডমিরাল পদবি বাগিয়ে নিতে সক্ষম হন। তিনি জেনারেল তারেক সিদ্দিকীর বাম হাত ছিলেন। আওয়ামী লীগের অধীনে জেনারেল তারেক সিদ্দিকীর হয়ে বিভিন্ন দুর্নীতি ও অন্যায় কাজে অংশগ্রহণ করতেন। এ কারণে তাকে সবাই ভয় পেত। নৌবাহিনীতে ত্রাসের রাজত্ব কায়েম করে তিনি অবৈধ টাকার পাহাড় বানান। পাঁচ, চট্টগ্রাম এবং পায়রা পোর্টে দুর্নীতি। ভণ্ড দরবেশ সালমান এফ রহমানের সাথে সখ্যতার থাকার মাধ্যমে পায়রা পোর্টে বিভিন্ন ধরনের প্রজেক্ট দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেয় এই সোহাইল। অথচ পায়রা পোর্ট একটি অলাভজনক পোর্ট হিসেবে বিবেচিত। সরকার থেকে বিভিন্ন প্রজেক্ট এনে পায়রা পোর্ট সচলের নামে টাকা আত্মসাৎ করত। চট্টগ্রাম পোর্টে বসে জাহাজ ভেতরে আনা নেওয়া ও অবৈধভাবে পণ্য খালাসকরণের মাধ্যমে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে অনেক টাকা হাতিয়ে নেয়। ইতিমধ্যে সে 500 কোটি টাকা সিঙ্গাপুরে পাচার করেছে বলে জানা যায়। ছয়, দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জন। সোহাইল অত্যন্ত দুর্নীতিগ্রস্ত একজন সামরিক কর্মকর্তা। তিনি চট্টগ্রাম পোর্টে থাকাকালীন 500 কোটি টাকা সিঙ্গাপুরে বিনিয়োগ করেন। 2018-তে বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজে হস্তক্ষেপ করে 50 কোটি টাকার মাটি ভরাট, পেরিমিটার ওয়াল ও রাস্তা নির্মাণ কাজের হিস্যা হিসেবে প্রাক্তন নৌপ্রধান অ্যাডমিরাল নিজামের কথা বলে 50 কোটি টাকা হাতিয়ে নেয়। বাঁশখালী প্রজেক্টের জমি অধিগ্রহণের টাকা থেকে নাসির উদ্দিনের কাছ থেকে 100 কোটি টাকা গ্রহণ করেন। এছাড়াও লংলাইনার প্রজেক্ট হতে ডিএস ফিশিং এ বর্ধিত শেয়ার দেওয়ার কন্ট্রাক্ট করেন। সমগ্র বিনিয়োগ হতে 10% শেয়ার গ্রহণের চুক্তি করেন।
এছাড়াও মিলিটারি মিউজিয়াম প্রজেক্টের জন্য 600 কোটি টাকা হতে অনেক বড় অংশের কাজ তার প্রতিষ্ঠান টেম পেরিস্কোপকে দিয়ে করান এবং বড় অঙ্কের টাকা হাতিয়ে নেন। এছাড়াও খাল 83 প্রজেক্টে ডব্লিউ এর সাথে চুক্তি করে 7 কোটি টাকা গ্রহণ করেছেন। জনাব মোজাম্মেল আলম অ্যাসোসিয়েটকে কাজটি দিবেন বলে অর্থের চুক্তি করেন এবং পরে টাকা বেশি পাওয়ায় WR কে দিয়ে 7 কোটি টাকা উৎকোচ গ্রহণ করেন। এছাড়াও মোংলা পাকশি ড্রেজিং প্রজেক্টে নজরুলের মাধ্যমে প্রাক্তন নৌপ্রধান নিজাম ও রিয়ার অ্যাডমিরাল সোহাইল তাদের লভ্যাংশ গ্রহণ করেন। মিরসরাই ড্রাই কনস্ট্রাকশন প্রজেক্টে মিস্টার মোবারকের মাধ্যমে প্রচুর অর্থ জোরপূর্বক প্রাক্তন নৌবাহিনী প্রধানের কথা বলে সোহাইল গ্রহণ করেন। 7, ড্রাগ অ্যাডিকশন বা মাদকাসক্তি। সোহাইল একজন মাদকাসক্ত অফিসার। তিনিও তার বন্ধুগণ তার বাসায় নিয়মিত নেশার আসরে বসতেন এবং সাথে থাকতো নানা প্রকার অনৈতিক কার্যকলাপ। বেনজির ও জিয়ার সাথে গাজীপুরের বিভিন্ন ফার্ম হাউসে তাদের প্রায় আড্ডা হতো। এছাড়া তার সাথে মিডিয়ার সখ্যতা থাকার কারণে নেশাদ্রব্য গ্রহণ সহ নানা অসামাজিক কার্যকলাপের সাথে জড়িয়ে পড়েন। তিনি প্রায় মধ্যরাতে বিভিন্ন প্রাইভেট পার্টিতে যাতায়াত করতেন। 8, বিকৃত যৌনাচার। সোহাইল একজন উভয়কামী হিসেবে সুপরিচিত। তিনি তার পিয়ন ও ব্যাটসম্যানকে তার বাসায় রেখে দীর্ঘদিন উপভোগ করে আসছেন। মিডিয়ার সাথে সখ্যতা থাকার কারণে তার বিভিন্ন নারীর সাথে অবৈধ সম্পর্কের প্রমাণ পাওয়া যায়। নায়িকা ভাবনা ও ফারহানা নিশোকে বেশ কিছুদিন তার সাথে চলাফেরা করতে ও গোপনে মিলিত হতে দেখা যায়। নৌবাহিনীর গাড়িতে করে ড্রাইভার জহির ও মামুনকে দিয়ে এদের নিয়ে সোহাইল তার উত্তরার বান্ধবীর হাউসে গমন করতেন। তিনি বিভিন্ন নেতাদেরও গাড়ি সাপ্লাই দিতেন। এজন্য তার জন্য যে কোনো কাজ আদায় করা খুব সহজ ছিল। খেয়াল করলে দেখা যাবে সে সবসময় মিডিয়ার লোকজনের সাথে আড্ডা দিত। মিডিয়ার সবাই তাকে সোহেল ভাই হিসেবে চিনত। মিডিয়ার বিভিন্ন লোকদের উচকোক দিয়ে মুখ বন্ধ করে রাখতো, যার ফলে তার সম্পর্কের কখনো মিডিয়া মুখ খুলত না। 9, ধূর্ত পলিটিক্যাল লবিংকারী।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।